আরে মানে ওই হারান নাকি জার মানে কেউ নেই হ্যাঁ ওই হারান ওই হারান না মরে গেছে এই কি করে আরে আর বলো না মনে স্টকMist করেছে ও কাছে ধরে মানে গরমMist করেছে বড় আছে গরম পড়ছে না হ্যাঁ হতে পারে বয়স তো হয়েছিল তা হারান কি কি সশায় নিয়ে গেছে না গো ওইতেই বলতে আসলাম ওনার তো কেউই নেই তাই সশায় নিজের মত না কাউকে পেলাম না ওই বডি বাইড়েই পড়ে আছে এই মশাই কি বাইড়েই পড়ে আছে না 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 এই ফেলে রাখলে তো হবে না চলো আমাদের কিছু একটা করতে হবে হ্যাঁ চলো চলো

কি ভুটো কি হলো কোনটা কোনটা কত ধরে গেছে এই ভুটো এই ভুটো ওরে ওরে আরে ভুটো ভুটো ওরে ওরে কে কি হলো ভুটো কি হলো আরে লেড়ো তো ভুটো ওঠ রে বড়